আসসালামু আলাইকুম। এসএসপি টিভি নিউজের স্টুডিওতে আপনাদের স্বাগতম। আমি খবর পড়ছি আনিস খান পিকুল। আপনারা দেখবেন দেশ বিদেশের কিছু খবর। আপডেট পেতে ফলো দিন, লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গে থাকুন। আপনারা দেখছেন এসএসপি টিভি নিউজের সংবাদ, দেখতে থাকুন। একে বিল্ডার্সের এজিএম অনুষ্ঠানে উপস্থিত ছিলেন টেকসই প্রপার্টিজ অ্যান্ড কনস্ট্রাকশন লিমিটেডের chairman Mohammad Moniruzzaman Mia, M D Mohammad Amir Hamza Khan, director Mohammad Masudur Rahman. অনুষ্ঠানে সভাপতিত্ব করেন একে বিল্ডার্সের চেয়ারম্যান কায়ুম আলী খান, বিশিষ্ট ব্যবসায়ী, সমাজসেবক। সাধারণ মানুষের দাবি, আগামীতে তাকে কাশিয়ানী মুকসুদপুরের জনগণের সেবক হিসেবে দেখতে চান। আপনারা দেখছেন এসএসপি টিভি নিউজের সংবাদ, দেখতে থাকুন।
আমাদের ভাই, আমাদের মজনু ভাইও আইসেন, এই এলাকার মানুষ, তাহলে আমার খুব প্রিয় মানুষ, ভালো বক্তৃতা দিতে পারে। আমি এখানে প্রায় বিশ বছরের মতো আছি। তো আলহামদুলিল্লাহ আমার মনে হয় আমাদের কাছে এলিট শ্রেণী তো যাবে না, এই সাধারণ শ্রেণীর মানুষের সাথে যে বুকে বুকে একটা মহব্বত, এই মহব্বতটা নিয়েই আমরা সামনে আগাতে পারবো বলে আশাবাদী। আপনারা দোয়া করবেন, আর আমাদের দ্বারা কেউ কষ্ট পাইলে আমাদেরকে মাফ করে দেবেন। আশা করি আমরা এরকমের কাজ করি। আপনারা হয়তো জানেনও আমাদের ফ্ল্যাটের ব্যাপারে আমরা অনেক ক্ষতিগ্রস্ত হইলেও আমরা ক্লায়েন্টরে খুশি রাখার চেষ্টা করি যে অন্তত সে খুশি থাক। এই চিন্তাধারাটা আমাদেরকে অনেক আগায় দিচ্ছে। হয়তো দুনিয়ার দিক দিয়ে আমরা এত হয়তো না আগাইতে পারি, কিন্তু আখেরাতের দিক দিয়ে, মানুষের ভালোবাসার দিক দিয়ে মানুষ আমাদেরকে অনেক পছন্দ করে। যেমন কোনো ভ্যানওয়ালা, কোনো অটোওয়ালার তো আমরা পয়সা দিই না, কিন্তু কি জিজ্ঞেস করলে আমাদের কথা তারা ভালো সার্টিফিকেট দিয়ে দেয়। এর জন্য আমাদের কাছে এটা একটা ভালো ভালো লাগে। তা আলহামদুলিল্লাহ এলাকার ভাইরাও যারা আছে আমাদের নামে খুব প্রশংসা করে। এজন্য আমরা তো আলহামদুলিল্লাহ গত কি বলে গেলাম মজনু ভাই, একটা নির্বাচন করলাম মুসলিম বাজারে, আমরা নিজেরা যাইয়া দেখলাম যে এটা তো রাজনৈতিক নির্বাচন না, আমরা মিছিল করে আসলাম। আলহামদুলিল্লাহ আমাদের মুর্তজা ভাইয়ের বড় ভাই সে মুসলিম বাজারের সেক্রেটারি হিসেবে নির্বাচিত হয়ে গেছে। বলি আলহামদুলিল্লাহ। আমাদের বিশ্বাস আমাদের নির্বাচনে আমরা আগায় যাব, দরকার আপনাদের সাপোর্টে। এখন আমাদের ভাই
কাজে কোনো মানুষ যেন কোনো ব্যথিত না হয়, কোনো মানুষ যেন কোনো ব্যথা না পায় এবং তার দ্বারা মানুষ উপকৃত হয়। আমাদের কাইমবার দ্বারা আমি আশা করি ওনার দ্বারা কোনো মানুষ ব্যথিত হয় নাই, উনি মানুষের সাথে সুব্যবহার করেন এবং মানুষের কল্যাণে উনি কাজ করছেন। আর একটা হচ্ছে ফেলোশিপ, যেটা হচ্ছে বন্ধুত্বপূর্ণ কাজ। দুটো জিনিস আমরা করতে পারছি, এই ফেলোশিপের ধারায় আমরা উপনীত হয়েছি। আমাদের গোপালগঞ্জ থেকে সারা বাংলাদেশ থেকে আওয়ামী লীগে যারা নির্বাচন করছেন, আওয়ামী লীগের দেশ পরিচালনা করছেন, ভালো মন্দ যাই করছেন যাই করুক, সমস্ত ক্ষেত্রে আমাদের অবদান ছিল, ওনার অবদান ছিল।
এখন যেই মাত্রায় এসে আমরা পৌঁছেছি, বাংলাদেশ নতুন করে ঘুরে দাঁড়িয়েছে। ঘুরে দাঁড়িয়ে বলতে কি প্রতিবাদ করা শিখেছে, অন্যায়ের প্রতিবাদ করা শিখেছে, মানুষের কাছে কল্যাণের কথা বলা কথা শিখিয়েছে। এমপি হতে পারে, এমপি এমনি হয়ে যাবে। অতএব আপনারা আমাদের সাথে থাকবেন, দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ দিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আপনারা দেখছেন এসএসপি টিভি নিউজের সংবাদ, সঙ্গে থাকুন। এখন দেখবেন একে বিল্ডার্সের চেয়ারম্যান মোহাম্মদ কায়েম আলী খানকে বছরের সেরা ক্রেস্ট প্রদান করেন টেকসই প্রপার্টিজ অ্যান্ড কনস্ট্রাকশন লিমিটেডের চেয়ারম্যান মোহাম্মদ মনিরুজ্জামান মিয়া ও ডিরেক্টরগণ। দেখতে থাকুন।
আসেন আসেন। আমরা আমাদের এখানে ব্যবসায়িকভাবে আলহামদুলিল্লাহ আল্লাহর সাথে আমরা ভালো আছি, তারপরও আমরা সেবা করে যাচ্ছি দেশের, দশের জনগণের। এখন আর্তমানবতার সেবা আমরা সেবা করে যাচ্ছি এবং আমাদেরও সাজ জাগে যে যতই হুজুররা হুজুর মঞ্চে ওয়াজ করে, বাট সেটা কিন্তু প্রপারলি সেটা বাস্তবায়ন হয় না, এক্সিকিউটিভ হয় না, ওটা প্রশাসনিকভাবে সেটা সুন্দরভাবে হয়। তা আমরা এখানে চিন্তা ভাবনা।
আজকে গোপালগঞ্জ জেলার কাশিয়ানী মুকসুদপুর থানার অনেক গণ্যমান্য ব্যক্তি এখানে উপস্থিত আছেন এবং অত্র এলাকার শীর্ষস্থানীয় গণ্যমান্য ব্যক্তি আছেন এবং আমার ছোট ভাই বোনেরা যারা আছেন সবাই আমার সালাম আলাইকুম। আজকে একটি কথা না বললেই নয়, কারণ যদি কাউকে ভালোবাসতে চান বা কাউকে যদি ভালোবাসেন বা কাউকে উপকার করতে চান, তাহলে আমার একটা ক্ষুদ্র একটা কথা আমার বলতে হবে। মানুষ যাকে ভালোবাসবেন তার ভুল ত্রুটিগুলো তাকে ধরাই দিবেন। যেহেতু আজকে কায়েম সাহেব নির্বাচন করতে চাচ্ছে, সেই সুবাদে আমরা আজকে এখানে বসছি। কী কারণে বসছি? একটা আলোচনা নিয়ে বসছি। একজন মানুষ, বিশেষ করে আমি কাশিয়ানী এবং আপনার গোপালগঞ্জ জেলার অনেক লোক আমি আমার সাথে উঠবস করে, আমার খাইতে বসতে রাত্রে অনেক সময় আমার সাথে একসাথে আড্ডা মারি আমরা। দিন শেষে কিন্তু আমরা একটা একটা জায়গায় বসি বা আড্ডা মারি, এটা প্রত্যেকটা মানুষের জীবনে থাকে। সেক্ষেত্রে এই বিশেষ করে কাশিয়ানী গোপালগঞ্জ জেলার মুকসুদপুর গ্রামের কিছু কথা শুনলেই মনে হয় যে আমার এই দেশের বাড়ি, যে আমাদের গ্রামের যে বাড়ি, আপনাদের আপনাদের জেলার মাটি আর আমাদের চাঁদপুর মতলবের মাটি কিন্তু প্রায় সেম মাটি, মাটির যে কোন মাটির যে ডানা কোনা এগুলো প্রায় সেম পর্যায়ে। সেই সুবাদে উনি ব্যক্তিগত পছন্দ করি, বিশেষ করে কাশিয়ানী গোপালগঞ্জ জেলার কিছু কিছু মানুষগুলো আমি পছন্দ করি। কিন্তু একটা কথা আমি মনে আমার এটা দাগ কাটছে আজকে ব্যাপারটা, যেহেতু আমরা নির্বাচন নিয়ে আলোচনা করতে বসছি, আমি সবার সামনে কথাগুলো বলি এই কায়েম আলী খান সাহেবকে এই ভুলটা ধরা দেওয়ার জন্য। তাইলে এখানে লেখা দরকার ছিল, আরেকটা ব্যানার তৈরি করা দরকার ছিল, যে ব্যানারটা হওয়া উচিত ছিল আমাদের গোপালগঞ্জ জেলার কাশিয়ানী এবং মুক্তিযুদ্ধ জেলার সাধারণ জনগণের মত বিনিময় সবার লেখা দরকার ছিল। এই এই আজকে আরেকটা ব্যানার করা দরকার ছিল, যেহেতু এটা বিভিন্ন জায়গায় যাবে, অনেকে ফেসবুকে ছাড়বে, এই জিনিসটা দরকার ছিল। এই যা এই জন্য অত কাইমটা মনে কষ্ট নেবে, আমি অনুরোধ করবো আমার ব্যাপারটা কষ্ট নেবেন না। এটা হলো এক নম্বর। দুই নম্বর কথা হলো দুই নম্বর কথা হলো আজকে তো আমরা কায়েম সাহেবের নির্বাচন করতে তার মুখে বলা দরকার নাই, কায়েম সাহেব নির্বাচন করতে সেটা দরকার নাই, বলবেন আপনারা, বলবেন আপনারা, বলবেন আপনারা বিপি বলেন, অত্র এলাকার চেয়ারম্যান মেম্বার যারা বলেন, অনেকেই আপনার সাথে পাশে যাবে। আপনি মাঝপথে লোকগুলো আগায় দিয়ে আপনি পিছিয়ে সরে যাবে, তাহলে লোকগুলো কী করবে? একটা জায়গায় লোকগুলো একটা মিসগাইডেড হবে এবং সে তার কোনো কারো কাছে গিয়ে বিশ্বস্ত অর্জন করতে পারবে না। তো আমি আপনাকে অনুরোধ করব, যেহেতু আপনার লোক আপনার পাশে থাকবে, অনেক লোকই আপনার কথা দিচ্ছে, আপনার বিভিন্ন বিভিন্নভাবে সহযোগিতা করবে, সেক্ষেত্রে আপনার উচিত প্রতি বৃহস্পতিবার রাতে যাবেন, শুক্র শনিবার মিটিং করবেন, পাঁচ পাঁচ ওয়ার্ডে ওয়ার্ডে মিটিংগুলো করবেন। সর্বশেষ যতটা ওয়ার্ড আছে মিটিং করার পরে তারপরে এই কাশির মুক্তিযুদ্ধ নিয়ে পরে আরেকটা মিটিং করবেন, বড় আকার করবেন। করার পরে আপনি পরিচালনা কার্যক্রমগুলো আস্তে আস্তে আপনি ধাপে ধাপে আগাবেন। প্রতি
জগতে আমি পাইনি। ওনার কথা বার্তা সব সব সবচেয়ে গুরুত্বপূর্ণ, মানে খুবই ভালো লাগে এবং ওনার নীতি নিয়ে আমি চলতে চাই, কারণ হচ্ছে ওনার কথাবার্তা যা বলে সেটাই। এবং আমি জানতাম এটা করে সেই সুবাদে এই কালীবাড়ি কিন্তু অনেক উন্নত হয়েছে, আস্তে আস্তে অনেক উন্নত হয়ে গেছে। এই এই এটা এইটা সর্ব সর্বত্র মানে আমার আঙ্কেলেরই অবদান মনে করি আমি। তাই আমরা কাশিয়া নিবাসী, আমরা যে সাতটা ইউনিয়ন আছি, আমরা যদি খুব ভালোভাবে প্রত্যেকটা, শুধু ইউনিয়ন না, প্রত্যেকটা ওয়ার্ড, ওয়ার্ড থেকে প্রত্যেকটা ইউনিয়ন থেকে ওয়ার্ড, ওয়ার্ড থেকে ঘরে ঘরে আমাদের যাইতে হবে। যে আমাদের আঙ্কেল, যেহেতু আমাদের পূর্বে যারা ছিল, এমপি যারা ছিল, তাদের কাছে কিন্তু আমরা সরাসরি এভাবে যাইতে পারিনি, কিন্তু আঙ্কেলের কাছে আমি সরাসরি আসতে পারি, যে কোনো লোক সরাসরি যাইতে পারে। এই জন্য আমরা চাই সবাই আমার আঙ্কেলকে সমর্থন করে যে মার্কাই পায় আমার আঙ্কেলকে ভোট দেওয়ার জন্য আমি অনুরোধ করছি। আর আমরা মাহমুদপুর ইউনিয়ন, আমি যতদূর সম্ভব প্রত্যেক ঘরে ঘরে যে আমি আমার চেষ্টা করব ইনশাল্লাহ আমার আঙ্কেল যাতে এমপি হয়ে আসতে পারি এবং আমরা সবাই আবার মিলেমিশে একসাথে থাকতে পারি ইনশাল্লাহ।
কিন্তু আমাদের নেতৃত্ব দিয়েছে।
আমাদের রুট লেভেলের লোকজন ওই নেতৃবৃন্দের কাছে যেতে পারতো না, কিন্তু আমরা যদি একজন মধ্যম শ্রেণীর লোককে এমপি নির্বাচিত করতে পারি তাহলে আশা করা যায় যে সমস্ত শ্রেণীর লোকজন অবাধে তার কাছে প্রবেশ করতে পারবে। সেই হিসাবে আমাদের আমার কাছে মনে হয়েছে যে কায়েম ভাই অত্যন্ত বিনয়ী এবং একজন সজ্জন ব্যক্তি এবং তার কাছে যেহেতু সবাই আসা যাওয়া করতে পারবেন, কায়েম ভাই সেদিক দিয়ে সবার সেরা। আরেকটা ব্যাপার যে ভৌগোলিকভাবে বেজরা একটা ভাগ্যবান ইউনিয়ন, কান্দারবাড়ি ইউনিয়ন, দীর্ঘ প্রায় বেজরা ওনার বাড়ি, সেই হিসেবে উনি একটা সৌভাগ্যবান ব্যক্তিও। আমি সদর ইউনিয়নের পক্ষে আমার সমর্থন করতে হবে এই জন্যই।
আপনারা দেখছেন এসএসপি টিভি নিউজের সংবাদ। এখন দেখবেন সেন্ট মার্টিন দ্বীপে হঠাৎ করে কিভাবে আগুন লেগে পুড়ে যাচ্ছে, হাজারো মানুষের কান্নার রোল পড়ে গেছে। দেখতে থাকুন, ফলো দিন, শেয়ার করুন, বেল বাটনটি টিপ।
পাইনি। হ্যাঁ, এই ভাই, আমার রিসোর্টে চলে। ভাই, সেভ করতে হবে আমাদের। পাইনি। হ্যাঁ, এই ভাই, আমার রিসোর্টে চলে। ভাই, সেভ করতে হবে আমাদের।
আপনারা দেখছেন এসএসপি টিভি নিউজের সংবাদ, ফলো দিয়ে সঙ্গে থাকুন। এখন দেখবেন শুধু ফিলিস্তিন জ্বলছে না, সাথে সাথে আমেরিকার ক্যালিফোর্নিয়া ও লস অ্যাঞ্জেলস জ্বলে পুড়ে ভস্মীভূত হয়ে যাচ্ছে।